নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে আর আপনাদের সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের আজকের দিনটা খুব ভালো কাটুক। আর আজকের লাইভে আমি রয়েছি বেহালা শোরুমে এবং বেহালা শোরুম থেকে আপনাদেরকে দেখাবো লাইট ওয়েটের গয়নার কালেকশন। মানে আজকের লাইভে আমি রেখেছি সব ধরনের গয়নার কালেকশন, সেগুলো সবকটাই রয়েছে 4 গ্রামের মধ্যে, আন্ডার 4 গ্রামসের মধ্যে সব ধরনের জুয়েলারি কালেকশনই আজকে লাইভে দেখাবো। আগের দিন রিলসে আমরা একটা পার্লের চিক কালেকশন পোস্ট করেছিলাম এবং আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন পার্লের চিকের আরো কিছু কালেকশন দেখানোর জন্য। 4 গ্রামের মধ্যে পার্লের চিকের আরো কিছু ডিজাইন দেখাবো, তাই প্রত্যেকে একটু লাইভের সাথে থাকবেন, প্রত্যেকে জয়েন করুন লাইভটায়। কমেন্টসে আমাকে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু প্রত্যেকে লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি। কমেন্টসে আমাকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আমি পরে আছি কিন্তু খুব ভালো ভালো চোকার, কানে কান পাশার ডিজাইন, হাতে রয়েছে শাখা পলা বালার ডিজাইন। এগুলো সবকটার ওয়েট অ্যান্ড প্রাইস বলবো আজকে লাইভে এবং তার সাথে থাকবে আজকে লাইভে 4 গ্রামের মধ্যে জুয়েলারি কালেকশন। 4 গ্রামসের মধ্যে যা যা জুয়েলারি হয়, গলার পার্লের চিক থেকে শুরু করে হাতের গয়না, কানের দুল, সমস্ত ধরনের ডিজাইনই আজকে দেখাবো। একটু প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। ভয়েস ক্লিয়ার বলছেন, thank you. Gold rate যারা জানতে চাইছেন আপনাদের প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হবে। লাইট ওয়েটের চেন ডেলি ওয়্যারের জন্য দেখাবো। সুহানি ম্যাম লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। আর আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো একটু দেখাবো। এখানে কিন্তু রয়েছে লাইট ওয়েটের চেনেরই কালেকশন, তার সাথে রয়েছে মঙ্গলসূত্র, নেক চেনেরও ডিজাইন রয়েছে। এখানে খুব ভালো ভালো লাইট ওয়েটের নেক চেন ডিজাইন রয়েছে। এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস যদি জানতে চান তাহলে সেগুলো কমেন্টসে কমেন্ট করতে পারেন, আমি এগুলোরও ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের জানাবো। তার সাথে থাকবে আজকে লাইভে লাইট ওয়েটের উপর 4 গ্রামসের সমস্ত ধরনের ডিজাইন। 4 গ্রামসের মধ্যে পার্ল চিক রয়েছে, গলার ডিজাইন রয়েছে, আরো হাড়ের কালেকশন দেখাবো, হাতের আংটি রয়েছে, কানের কানপাশার ডিজাইন রয়েছে, সমস্ত কিছুই রয়েছে 4 গ্রামের মধ্যে। প্রত্যেকে একটু লাইভের সাথে থাকবেন, প্রত্যেকে লাইভে জয়েন করতে থাকুন আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না আমাদের লাইভটা আপনাদের প্রত্যেকের ফেসবুক পেজে, যাতে এই লাইট ওয়েটের কালেকশনগুলো প্রত্যেকে দেখতে পারে। তাই সবাই একটু নিজেরা নিজেদের ফেসবুক পেজে আমাদের লাইভটা শেয়ার করবেন। আমি ফার্স্টেই দেখানো শুরু করছি পার্লের সুন্দর সুন্দর নেক চেন এবং বা নেকলেসের ডিজাইন বলতে পারেন এবং পার্লের চিকের কালেকশন দিয়ে। এই ডিজাইনটা কিন্তু আমাদের অলমোস্ট সমস্ত শোরুমেই অ্যাভেলেবেল রয়েছে।
আর এই ডিজাইনটা আমি যখনই লাইভে দেখিয়েছি আপনারা প্রচুর জন নিয়েছেন এবং অনেকে অর্ডারও দিয়েছেন। আমাদের বেহালা শোরুমে নতুন আরও একটা ডিজাইন হয়েছে, মানে রয়েছে আজকে, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এটা রয়েছে মিনেকারির ওপর একটা লাইট ওয়েটের ডিজাইন। এটা রয়েছে 3 গ্রাম 260 মিলিতে। বাচ্চাদের গিফট আইটেম একটু ভারীর মধ্যে কি দেওয়া যায় সেই রকম কিছু দেখান। ওকে অনামিকা ম্যাম দেখাবো। বাচ্চাদের বালা রয়েছে, চেনের ডিজাইন রয়েছে, কানের টপস রয়েছে, আমি সমস্ত ডিজাইনই দেখাবো। এটা রয়েছে 3 গ্রাম 260 মিলির ওয়েটে, প্রাইস থাকছে 39,000 অ্যাপ্রক্স, 39,000 টাকা, 39,000 টাকা রয়েছে এটির প্রাইস। ডেলি ওয়্যারের জন্য চেনের কালেকশন অনেকেই দেখতে চাইছেন, আমি দেখাবো, লাইভের সাথে থাকবেন। 3 গ্রাম 260 মিলি, 3.260 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 39,000, 39,000 টাকা, 39,000 টাকা রয়েছে এটির প্রাইস। নেক্সট চলে যাচ্ছি পার্লের আরো একটা চিকের কালেকশনে। এই চিকটা রয়েছে পার্লের ওপর, সুন্দর একটা চিকের ডিজাইন। এটা রয়েছে ব্যান্ড চিকের স্টাইলের ওপর ডিজাইনটি, 3.830 গ্রামস রয়েছে এটির ওয়েট। শুক্লা ম্যাম লাইভের সাথে থাকবেন, আমি বালার কালেকশন দেখাবো। 3.830 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 45,400, 45,400 রয়েছে, 45,400 টাকা রয়েছে এটির প্রাইস। 45,400 টাকা থাকছে এই সুন্দর পার্লের চিকটির প্রাইস। আমি সরাবো। এই ধরনের পার্লের লাইট ওয়েটের চিক আমি প্রচুর দেখাবো, আপনার প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। মমতা ম্যাম আমি লাইট ওয়েটের বাচ্চাদের জুয়েলারি কালেকশন দেখাবো, একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন। চলে যাচ্ছি আরো একটা পার্লের চিক কালেকশন। এগুলো কিন্তু আপনারা পার্লের মান্তাসা হিসেবেও নিতে পারবেন। 4 গ্রাম রয়েছে এটির ওয়েট, 4 গ্রামস রয়েছে এই পার্লের চিকটির ওয়েট। প্রাইস থাকছে 47,400, 47,400 টাকা, 47,400। অনিন্দিতা ম্যাম আমাদের সীতাহার স্টার্টিং থাকে 15 গ্রামস থেকে 12 গ্রামসের ওপর টাইটানের কালেকশন পাবেন, যেগুলো নন অ্যাডজাস্টেবল। 4 গ্রামস রয়েছে এই পার্লের চিকটির ওয়েট। প্রাইস থাকছে এই পার্লের চিকটি 47,400, 47,400 টাকা, 47,400 টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আরো একটা লাইট ওয়েটের পার্লের চিক, সরি এটা দেখিয়ে দিয়েছি।
এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও হালকা ওজনের ওপর। এগুলো প্রত্যেকটা কিন্তু রাইস পার্লের ডিজাইনের ওপর চিকের কালেকশন। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 810 মিলিতে। ডেলি ইউজের ব্যাঙ্গেলস দেখাবেন, দেখাবো। চুড়ির কালেকশন দেখাবো ডেলি ওয়্যারের জন্য এবং বালার ডিজাইনও দেখাবো। 3.810 গ্রামস রয়েছে এটির ওয়েট, 3.810 গ্রামস। প্রাইস থাকছে 45,200 টাকা। এটা কিন্তু আপনারা হাতের রিসলেট হিসেবেও পরতে পারবেন। এটা হাতের রিসলেটের কালেকশন রয়েছে। এটা চিকের ডিজাইন করেও আপনারা এই পোর্শনটা অ্যাডজাস্ট করে টার্সেল দিয়ে কিন্তু চিকের ডিজাইন করে পরতে পারবেন। ওয়েট রয়েছে এটা 3.810 গ্রামসে, 3.810 গ্রামসে। প্রাইস থাকছে 45,200 টাকা অ্যাপ্রক্স, 45,200 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি আমি আমব্রেলা রিং কালেকশন, যেটা রয়েছে লাইট ওয়েটের ওপর। অ্যাডজাস্টেবল আমব্রেলা রিং কালেকশন রয়েছে খুব লাইট ওয়েটে, 3 গ্রাম 960 মিলিতে। 3.960 গ্রামস রয়েছে এটির ওয়েট, 3.960 গ্রামস রয়েছে। অ্যাডজাস্টেবল ডিজাইনের ওপর আমব্রেলা বা ককটেল রিং এর কালেকশন বলতে পারেন। প্রাইস থাকছে এটার 48,300, 48,300 টাকা। মুখ পলা ডিজাইন দেখাবেন, একদম দেখাবো। মুখ পলা কালেকশন রেখেছি, দেখাবো। নেক চেন দেখাবেন, ডেলি ওয়্যারে কিছু রিং দেখাবেন টিন গার্লদের জন্য। ওকে, ডেলি ওয়্যারের জন্য রিং এর কালেকশন দেখাবো। আরো একটা রিং দেখাই, এটা কিন্তু 4 গ্রামের মধ্যে, বাট কাভারেজটা দেখে নিন কতটা চওড়া ডিজাইনের ওপর এটার কাভারেজ রয়েছে। খুব সুন্দর। একটু আদিকৃতির কালেকশন দেখাবেন, একদম ঝুমা ম্যাম দেখাবো। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 850 মিলিতে, 3.850 গ্রামস রয়েছে। এত সুন্দর একটা ফুল কাভারেজ ডিজাইনের ওপর রিং এর কালেকশন, মাত্র 3 গ্রাম 850 মিলি। প্রাইস থাকছে এই ডিজাইনটার 45,200, 45,200 টাকা, 45,200 টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি বাচ্চাদের কিছু জুয়েলারি কালেকশনে। ফার্স্টেই আমি দেখাবো বাচ্চাদের সলিড কাজের ওপর বালার কালেকশন। সলিড কাজের ডিজাইনে একদম সলিড চুড়ি ডিজাইন রয়েছে 7.390 গ্রামসে। পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করলাম, 7.390 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 87,000 অ্যাপ্রক্স, 87,000।
7.390 grams রয়েছে এটির ওয়েট। 7.390 গ্রামস রয়েছে এই সলিড বালাটির ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আরো একটা সলিড বালার কালেকশনে। এটা রয়েছে মা লক্ষ্মীর একটা সুন্দর মোটিভ করা কাজে রয়েছে, দারুণ দেখতে ডিজাইনটা। 7.540 গ্রামসে। এটাও সলিড কাজের ওপর ডিজাইনটি রয়েছে 7.540 গ্রামসে। আদিকৃতির কালেকশন দেখাবো লাইট ওয়েটের মধ্যে, লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। 89,000 পড়ছে এটির প্রাইস, 89,000 থাকছে এটির প্রাইস। 89,000 রয়েছে এটার পেয়ারের প্রাইস। পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করলাম। সরাচ্ছি, চলে যাচ্ছে আরো একটা বাচ্চাদের ব্যাঙ্গেলস কালেকশনে। এটা রয়েছে র্যাবিটের খুব সুন্দর একটা মিনেকারির ডিজাইন রয়েছে, ভীষণ মিষ্টি ডিজাইনটা। 5.500 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 65,000, 65,000 টাকা। 65,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 65,000 টাকা। 65,000 টাকা রয়েছে প্রাইস। এবার চলে যাচ্ছি আমি ডেলি ওয়্যারের জন্য রিং এর কালেকশন। ডেলি ওয়্যার রিং এর কালেকশন দেখাচ্ছি। 2 গ্রাম 104 মিলি রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 25,000। বাচ্চাদের জন্য ছোট্ট ডিজাইনের ইয়ার টপসের কালেকশনও দেখাবো। নর্মাল পাতের শাখা বাঁধানো দেখাবো, নর্মাল পাতের শাখা পলা বাঁধানোর কালেকশন এরপরেই দেখাবো। কমলিনী ম্যাম thank you. এটা স্টোনের ওপর রয়েছে, 2.10 গ্রামস রয়েছে এটির ওয়েট। আরও একটা ডেলি ওয়্যারের জন্য রিং কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেক দিনের ব্যবহারের জন্য খুব ভালো ডিজাইনগুলো। 2 গ্রামস রয়েছে ওয়েট, 2.250 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে 27,000, 27,000 টাকা। 27,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 27,000, 27,000 টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি আমাদের ভেরি ফেমাস একটা কালেকশন, সেটা হচ্ছে আদিকৃতির এই হরিণবধ ডিজাইনটা। এটা আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেই যখনই পোস্ট করি আপনারা একটা ডিজাইন তো এটা কেনে নিই এবং সোল্ড আউট হয়ে যায়। এটা আজকে আমাদের বেহালা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে এবং আমি নিজেও কিন্তু এই সেম ডিজাইনের পেন্ডেন্টটা কিনেছি নিজের জন্য। এটা দারুণ দেখতে, মানে অসাধারণ একটা ডিজাইন রয়েছে, যেরকম এর ইয়াররিংস রয়েছে সেরকমই এর পেন্ডেন্টের কালেকশনটা রয়েছে। দারুণ সুন্দর একটা পেন্ডেন্ট উইথ ইয়াররিংস। এটার পেন্ডেন্টের ওয়েট রয়েছে 4.940 grams, 4.940 grams.
4.940 grams রয়েছে এই আদিকৃতির ডিজাইনটির ওয়েট, 4.940 গ্রামস। এর সাথে আমি ইয়াররিংসটাও একটু দেখিয়ে দেবো। ইয়াররিংসটা রয়েছে 2 গ্রাম 800 মিলিতে, 2 গ্রাম 800 মিলিতে রয়েছে ইয়াররিংসটা। আমি শুধু পেন্ডেন্টটা ওয়েট অ্যান্ড প্রাইস আগে মেনশন করলাম। এই পেন্ডেন্টের প্রাইস রয়েছে 62,000, 62,000 টাকা, 62,000 রয়েছে প্রাইস, 62,000 টাকা রয়েছে শুধু পেন্ডেন্টের প্রাইস। আচ্ছা, এবার চলে যাচ্ছি পাতের শাখা পলার কালেকশনে। ডেলি ওয়্যারের ডিজাইনের জন্য পাতের শাখা পলা কালেকশন দেখাচ্ছে। এটা ছিলে কাটার মোটিভ করা পুরো ডিজাইন রয়েছে। ওয়েট রয়েছে এটা 3.960 গ্রামসে, 3.960 গ্রামসে। প্রাইস রয়েছে 37,000, 37,000 টাকা, 37,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস, 37,000, 37,000 টাকা রয়েছে এই শাখাটির প্রাইস, 37,000। এবার চলে যাচ্ছি পাতের ডিজাইনের ওপর ডেলি ওয়্যারে পলার কালেকশনে। পলাটি রয়েছে 3 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে, 3.070 গ্রামসে প্রাইস রয়েছে এই পলাটির 36,100, 36,100 টাকা, 36,100 টাকা, 36,100 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি সীতাহারের বা লহরী হারের ডিজাইন। এটা একদম হালকা ওজনের ওপর একটা লাইট ওয়েটের লহরী হারের ডিজাইন রয়েছে। এটির ওয়েট রয়েছে 20.580 গ্রামসে। প্রাইস থাকছে এটার ওয়েট আরেকবার বলছি 20.580 গ্রামস। প্রাইস রয়েছে এটার 2,42,000, 2,42,000 টাকা, 2,42,000 টাকা। এবং এই হেভি ওয়েট জুয়েলারিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন সোনায় সোহাগা স্কিমের মাধ্যমে। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে 1000 থেকে, তারপর আপনাদের উপর ডিপেন্ড করছে কিরকম অ্যামাউন্টে আপনারা এই স্কিমটা চালু করতে পারবেন। এক বছরের একটা স্কিম এবং এই সোনায় সোহাগা স্কিমের থ্রুতে আপনারা যে সোনা জমাবেন সেটার মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট, 50% ছাড় থাকছে সোনায় সোহাগা স্কিমের থ্রুতে জুয়েলারিতে। 20.580 গ্রামসে একটা সুন্দর হালকা ওজনের ওপর লহরি কালেকশন দেখালাম। এবার দেখাবো একটা চাটাই নেকলেসের কালেকশন।
চাটাই নেকলেস বা চাটাই সীতাহারের কালেকশন বলতে পারেন। 22 গ্রাম 160 মিলি রয়েছে এটির ওয়েট। 22 গ্রাম 160 মিলি, প্রাইস রয়েছে 2,61,000, 2,61,000 টাকা, 2,61,000 টাকা। ছোট্ট ঝুমকা দেখাবেন প্লিজ, একদম ছোট্ট ঝুমকার কালেকশন দেখাবো। এবার চলে যাচ্ছি আমি একটা দারুণ সুন্দর হালকা ওজনের সীতাহারের ডিজাইনে। লাইট ওয়েটের ওপর সীতাহারটি রয়েছে, দারুণ সুন্দর একটা কালেকশন। 17.070 গ্রামসে, 17.070 গ্রামসে প্রাইস রয়েছে 2,01,000 টাকা, 2,01,000, 2,01,000 টাকা রয়েছে প্রাইস। 2,01,000 টাকা রয়েছে লাইট ওয়েটের সীতাহারের কালেকশন। 5 গ্রামের ঝুমকার এরপরেই দেখাবো, আমি একটু নোয়ার কালেকশন দেখিয়ে দেবো, তারপরে ঝুমকার কালেকশন দেখাবো। 3 গ্রামসের মধ্যে সমুদ্র কালেকশন। শ্রেয়া ম্যাম, আমাদের সমুদ্র কালেকশন স্টার্টিং থাকে অ্যাপ্রক্স 3.5 গ্রাম থেকে, মানে 3.5 গ্রাম থেকে শুরু হয় সমুদ্র কালেকশন। ফুল কাভারেজ আয়স্ত ডিজাইন, 9 গ্রাম 140 মিলি রয়েছে ওয়েট, 9 গ্রাম 140 মিলি রয়েছে এটির ওয়েট। 9.140 গ্রামস রয়েছে এই সুন্দর আয়স্তটির ওয়েট, 9 গ্রাম 140 মিলি রয়েছে এই আয়স্তটির ওয়েট। সরাচ্ছি, 5 গ্রামের মধ্যে ঝুমকার কালেকশন এরপর দেখাবো। 4.660 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট, 4.660 গ্রামস, 5 গ্রামের মধ্যে ঝুমকার কালেকশন দেখাচ্ছি। 4.660 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 55,000 অ্যাপ্রক্স, 55,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 55,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। সরাবো, চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি একটা হালকা ওজনের কান পাশার কালেকশন। লাইট ওয়েটের ওপর কান পাশার ডিজাইন রয়েছে 4 গ্রামেরও কমে, 3.260 গ্রামসে, 3.260 গ্রামস রয়েছে এই কান পাশাটির ওয়েট, 3.260 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 39,000 অ্যাপ্রক্স, 39,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 39,000। একদম 4 গ্রামের কমে একটি কান পাশার ডিজাইন দেখালাম 3.260 গ্রামসে।
সরাচ্ছি বাচ্চাদের জন্য। এরপর চলে যাচ্ছি ইয়ার টপসের কালেকশনে। বাচ্চাদের জন্য লাইট ওয়েটে ইয়ার টপস, এটা পুশটাও রয়েছে গোল্ডের। 2.240 গ্রামস থাকছে এটির ওয়েট, 2.240 গ্রামস। প্রাইস থাকছে 27,000, 27,000 টাকা। 27,000 টাকা রয়েছে প্রাইস অ্যাপ্রক্স, 27,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি স্বস্তিক সাইনের ওপর আরো একটা ইয়ার টপস, 1 গ্রামস রয়েছে এটির ওয়েট, 1.720 গ্রামসে, 1.720 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 21,000, 21,000, 21,000 টাকা, 21,000 টাকা রয়েছে এটির প্রাইস। এবার চলে যাচ্ছি আমার গয়নার ডিটেলসে। আমি দেখাবো আমার চোকারের ডিটেলসটা। আমার চোকারটা কিন্তু রয়েছে দারুণ সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশনে, এবং এই চোকারটা কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট থ্রুতে বুক করতে পারেন, তাহলে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই চোকারটির ক্ষেত্রে। এটির ওয়েট রয়েছে 34.160 গ্রামসের, প্রাইস রয়েছে 4,02,000 টাকা, 4,02,000 রয়েছে এটির প্রাইস, 4,02,000 টাকা রয়েছে এই চোকারটির প্রাইস। এবার চলে যাচ্ছি আমার ব্যাকে থাকা জুয়েলারি গুলোতে। ফার্স্টেই দেখাবো এই নেকলেসটা, জাস্ট অসাধারণ দেখতে, পুরো একটা অন্য ধরনের ডিজাইন বলতে পারেন, এক্সক্লুসিভ কালেকশনে পুরো ছোট্ট ছোট্ট রাইস পার্লের মোটিভ করা ডিজাইন রয়েছে, আর মিডল পোর্শনে একটা খুব সুন্দর লকেটের কালেকশন। 6 গ্রাম 270 মিলি রয়েছে এটির ওয়েট, 6.260 গ্রামসে। প্রাইস থাকছে 74,000, 74,000 টাকা, 74,000 রয়েছে এই পার্লের চিকটির ওয়েট। তোমার চোকারটার ওয়েট, আমার চোকারটার ওয়েট 34.160 গ্রামস, 34.160 গ্রামস থাকছে আমার চোকারটির ওয়েট। আর একটা খুব সুন্দর পার্লের ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই লহরির কালেকশনটা। এটাও নতুন একটা ডিজাইনের রয়েছে। পুরো লহরিটা দেখুন সিম্পল পার্লের ওপর মোটিভ গেছে, এই পোর্শনগুলোতে চারটে খুব সুন্দর সোনার কাজের ফুলের মোটিভ করা ডিজাইন। এর সাথে ম্যাচিং ইয়ার টপসের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। এটির ওয়েট রয়েছে 5.010 গ্রামসে, 5.010 গ্রামস, প্রাইস থাকছে 59,000, 59,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 59,000।
ডেলি ওয়্যারের জন্য চেনের কালেকশন যারা দেখতে চাইছিলেন তাদের জন্য ডেলি ওয়্যার চেনের কিছু ডিজাইন দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেক দিনের ব্যবহারের জন্য ভীষণ পারফেক্ট ডিজাইন রয়েছে। সবকটাই একটু মিডিয়াম ওয়েটের মধ্যে সমস্ত ডিজাইনগুলো রয়েছে। 17.520 গ্রামস রয়েছে এই চেনটির ওয়েট, 16.520 গ্রামস রয়েছে এই চেনটির ওয়েট। প্রাইস থাকছে 1,95,000, 1,95,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। একটু ফ্ল্যাটের ওপর চেন চাইলে সেক্ষেত্রে এই ডিজাইনটা খুব ভালো, 24.390 গ্রামসে, 24.390 গ্রামসে। আরও একটা মফ চেন স্টাইলের ওপর চেনের ডিজাইন দেখায়। এগুলো প্রত্যেকটা ডিজাইনিং চেন কালেকশন বলতে পারেন। ওয়েট রয়েছে 11.890 গ্রামসে। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি আমি কিছু মুখ পলা ডিজাইনে। 4.390 গ্রামস রয়েছে এই মুখ পলাটির ওয়েট, 4.390 গ্রামস রয়েছে এই মুখ পলাটির ওয়েট। প্রাইস থাকছে এই মুখ পলাটির 52,000, 52,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 52,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আচ্ছা, লাইট ওয়েটের পেন্ডেন্ট সেট যদি দেখতে চান সেক্ষেত্রে বলবো এই ডিজাইনটা খুব ভালো, খুব ইউনিক দেখতে এবং লাইট ওয়েটের ওপর পেন্ডেন্ট সেট কালেকশন। শুধু পেন্ডেন্টই রয়েছে 6 গ্রাম 680 মিলিতে, 6.680 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 79,000, 79,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস, 79,000।
Pendant set.
আরও একটা পেন্ডেন্ট সেট কালেকশন দেখাই, এটাও হালকা ওজনে 4 গ্রামের মধ্যে 3.970 গ্রামস রয়েছে শুধু এই পেন্ডেন্টটির ওয়েট, শুধু এই পেন্ডেন্টটির ওয়েট রয়েছে 3.970 গ্রামসে।
আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমি কিছু হুপস ইয়াররিংস এর কালেকশন। হুপস ইয়াররিংস যারা দেখতে চাইছেন, দেখুন এই ডিজাইনটা তো আমার দেখেই ভালো লেগেছে, খুব লাইট ওয়েটের, 1.650 গ্রাম থাকছে এটির ওয়েট। হুপস ইয়াররিংস এর বেশ কিছু ডিজাইন এখানে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমনি এই ডিজাইনগুলো এখন ভীষণ ট্রেন্ডিং, এগুলো রয়েছে 3 গ্রাম 220 মিলিতে, 3.220 গ্রামসে রয়েছে এই হুপসের ইয়াররিংসটির ওয়েট। বাচ্চাদের জন্য বেশ কিছু ডিজাইন রয়েছে, দেখুন এগুলো 1 গ্রাম মানে 2 গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো রয়েছে। লাইট ওয়েটের ওপর প্রত্যেকটা হুপস ইয়াররিংস এর কালেকশন আমি দেখিয়ে দিলাম। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের জুয়েলারিগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে এবং আপনাদের রিকোয়েস্ট অলমোস্ট রাখার চেষ্টা করেছি। আপনারা যে যে কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন আমার দেখানোর চেষ্টা করেছি। নেক্সট লাইভে অবশ্যই চেষ্টা করব আপনাদের বাকি জুয়েলারিগুলো দেখিয়ে দিতে। নেক্সট লাইভে জয়েন করবেন শুক্রবার ঠিক দুপুর 2:30 থেকে এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ কিন্তু ফলো রাখতে একদমই ভুলবেন না নতুন নতুন গয়নার কালেকশন দেখার জন্য। নেক্সট লাইভে দেখা হচ্ছে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।